নারায়ণগঞ্জ চৌধুরীবাড়ি ব্যবসায়ী এসোসিয়েশন নির্বাচন ২০২৫ আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। এই নির্বাচনে ৪-৫ দিন আগ থেকেই এই নির্বাচন আমি পর্যবেক্ষণ করছি এবং দেখেছি, এবং প্রার্থীরা স্বাধীন মতো প্রতিটি দোকানে দোকানে গিয়ে তাদের প্রতীক উপহার দিয়েছেন এবং ভোট প্রার্থনা করেছেন, আর পাশাপাশি প্রতিশ্রুতি দিয়েছেন তারা বিপদে ব্যবসায়ীদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন, অন্যান্য সমস্যা থাকলেও সেগুলো লাঘব করার চেষ্টা করবেন। যাই হোক, একটি বাজার কমিটি নির্বাচন এত উৎসবমুখর হতে পারে, আনন্দঘন হতে পারে, সেটা না দেখলে বোঝা যেত না। যাই হোক, আমি আশা করব যারা যোগ্য এবং সৎ সেই প্রার্থীগুলো যেন বিজয়ী হয় এবং সুন্দর একটি কমিটি গঠন হয়, আল্লাহ তাআলার কাছে সেই প্রার্থনা করি। আর এখানে যারা নির্বাচন কমিশনে আছেন, কার্যকরীভাবে জড়িত আছেন, তারা সবাই চেষ্টা করছেন একটি সুন্দর ভালো কমিটি উপহার দেওয়ার জন্য। আমি নির্বাচন কমিশনকে আন্তরিকভাবে দোয়া ও অভিনন্দন জানাচ্ছি যাতে সুন্দর একটি কমিটি গঠন হয়।